আজকে যুবক ভাইয়ের, আমি যুবক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আজকে রিল ভিডিও, মোবাইলের ভিতরে শর্ট ভিডিও, 30 সেকেন্ডের ভিডিও, 60 সেকেন্ডের ভিডিও আছে না? আপনারা জানেন না, আমার জওয়ান যুবক ভাইরা জানে। এই রিল ভিডিও, শর্ট ভিডিও এখন হয়, শুধু স্ক্রল করলে একের পর এক দেখতেই থাকে। এই 30 সেকেন্ডে তারা মজা নেয়। কি মজা না, সুন্দরী একজন রমণী তার ভিতরে ড্যান্স করছে, গান বলছে, একটু হাত পা নাড়াচ্ছে, এই দেখে যুবক ভাইরা পাগল হয়ে যাচ্ছে যে কত সুন্দর দেখতে না যায়। এই দেখে মজা নিচ্ছে। কত সময়? 30 সেকেন্ডের মজা, 1 মিনিটের মজা নিচ্ছে। আমার যুবক ভাইরা, আমি আপনাদেরকে পায়ে ধরে বলে যাই, আমি আপনাদের ভাইয়ের মতো। আমি তো একজন যুবক, আমার বয়স কি অনেক বেশি হয়েছে নাকি? জোরে বলেন, অনেক বেশি হয়েছে? এখনো আমি আপনাদেরকে, আমি যদি আপনাদের ভাই হয়ে যাই, আমি যদি দাড়িটা রাখতে পারি, আমি যদি বড় জুব্বাটা পরতে পারি, হয়তো এগুলো পরলে একটু বয়স বেশি লাগে, দাড়িটা রাখলে একটু বয়স বেশি লাগে, কিন্তু দুদিনের দুনিয়া। আগে পূর্বে অনেক আলোচনা আপনারা শুনছিলেন। আমার যুবক ভাইরা, এই 30 সেকেন্ডের ভিডিও, 60 সেকেন্ডের ভিডিও, রিল ভিডিও, সুন্দরী রমণী, আজকের পৃথিবীর সুন্দরী রমণীদের দেখে আজকে তোমরা আনন্দ নিচ্ছ, আজকে তোমরা ফুর্তি করছো। তোমরা কি জানো আল্লাহর দয়ার জান্নাতে সুন্দরী রমণী হুরেরা তোমাদের জন্য অপেক্ষা করছে। কেমন সুন্দর তারা! এই জান্নাতের হুরের ভিতরে, জান্নাতের ভিতরে আল্লাহ যখন জান্নাতে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তামাম জান্নাতের ভিতরে কারো দুঃখ দেবেন না। জান্নাতে ঢোকার পূর্বে যারা বয়স্ক থাকবে, আল্লাহ বলবে বুড়ো বয়সে তোরা জান্নাতে গিয়ে কি করবি? যা আমি আল্লাহ তোদের সবাইকে যুবক বানিয়ে দিলাম। জোরে বলুন। কোন বয়স্ক অবস্থায় কেউ জান্নাতে যাবে না। নবী ঈসা আলাইহিস সালাতু সালামের মতো বয়স 33 বছর বয়স করে আল্লাহ জান্নাতে দেবেন। জোরে বলুন। 10টা নবীর গুণ দেবেন, জান্নাতীদের ভিতরে থাকবে 10টা নবীর গুণ। কয়টা নবীর? 10টা নবীর। এক নম্বরে বয়স হবে 33 বছর, নবী ঈসা আলাইহিস সালাতু সালামের মতো। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন। আরো কি জানেন, এই যে কালো যারা আমরা আছি না, এই কালো অবস্থায় জান্নাতে দেবে? আল্লাহ বলবে না। কারণ হলো কি, এই যারা কালো দুনিয়াতে তাদের অনেক দুঃখ। যদি একটু কালো হয়, গ্রামে তার নাম দেয় কালু মোল্লা, নাম দেয় কেলো, ডাকে তারা কালু। আল্লাহ বলবেন না, আজকে তোর কোনো দুঃখ নাই, যা আমি আল্লাহ তোকে আমার নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের মতো সুন্দর গায়ের সাদা ফর্সা করে জান্নাতে দিয়ে দিলাম। শুধু তাই নয়, কণ্ঠের স্বর আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর করে দেবে, তামাম জান্নাতীদের কণ্ঠস্বর হবে নবী দাউদ আলাইহিস সালাতু সালামের মতো।
গায়ের শক্তি দেবেন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মতো। আর শুধু তাই নয়, এই লম্বা মাঝারি বেটে এইভাবে আল্লাহ তাআলা কুজো এইভাবে জান্নাতে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাত হিসাবে দেবেন প্রত্যেক বান্দাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের মতো হাইট করে প্রত্যেককে জান্নাতে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই কেউ লম্বা, কেউ মাঝারি, কেউ বেটে, এইভাবে আল্লাহ দেবেন না। একটাই হাইট হবে, একটাই বয়স হবে, একটাই সাইজ হবে, একটাই কালার হবে, একই কণ্ঠস্বর হবে। জোরে বলুন। আর কি হবে? আহা, জান্নাতীদের সমস্ত আচরণ হবে, সমস্ত তাদের সমস্ত আচরণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীর মতো আদর্শ আচরণ করে জান্নাতি করবেন। জোরে বলুন। তাহলে জান্নাতের ভিতরে সমস্ত রমণীরা যারাই থাকবে, জান্নাতি মানুষদের জন্য হুরেরা, তাদের কেমন দেখতে যদি শোনেন অবাক হয়ে যাবেন। আমার যুবক ভাইয়েরা, একবার কানটা খাড়া করে শোনেন। আজকে দুনিয়ার এই সুন্দরী যার জন্ম আছে মৃত্যু আছে, দুদিনের দুনিয়া, তাহলে একবার শুনে রেখে দেন জান্নাতি হুররা আল্লাহ রাব্বুল আলামিন তাদের কেমন বানিয়েছে, কেমন তারা আমাদের জন্য অপেক্ষা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে বানিয়েছেন পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত মিশক দ্বারা, সুবহানাল্লাহ বলেন। এখান থেকে এটা জাফরান দ্বারা, হাঁটু থেকে কোমর পর্যন্ত জাফরান, আবার কোমর থেকে নিয়ে কাঁধ পর্যন্ত আম্বার, আর কাঁধ থেকে নিয়ে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে বানিয়েছেন সাদা কর্পূর দিয়া। তাদের গায়ের সেন্ট হবে। রাসূল বলছে, একটা যদি হুরের চুল নিয়ে যদি দুনিয়াতে একটু ছেড়ে দেওয়া হয়, তামাম পৃথিবীটা সুগন্ধে মাতোয়ারা হয়ে যাবে। বাইরে আমার শুধু তাই নয়, জান্নাতি হুরেরা পৃথিবীতে একবার যদি তারা একবার যদি মিসকি হাসি দেয়, তাদের ওই মিসকি হাসিতে তামাম পৃথিবীর চন্দ্র সূর্যের আলো, হ্যালোজিনের আলো, সমস্ত আলো হার মেনে গিয়ে তামাম পৃথিবীটা চমকাতে থাকবে। শুধু তাই নয়, তাদের গাল নাক দিয়ে এমন একটা দ্রুত বেগে চার প্রকার সুগন্ধ তাদের বাহির হবে। জোরে বলুন। বাইরে আমার এমন সুগন্ধি চেহারা তারা থাকবে, তাদের থুতু গুলো হবে, লালা গুলো হবে কেমন মিষ্টি জানেন? মধুর থেকে মিষ্টি হবে আর সুগন্ধি হবে। বলুন তো, পৃথিবীর মানুষের গায়ের চামড়া থেকে সুগন্ধি বার হয় না দুর্গন্ধ বার হয়? যদি সুগন্ধি বার হতো তাহলে ওই বডি স্প্রে, আতর, পারফিউম বিক্রি হতো না। কথা বলেন ঠিক কি না? আর দুনিয়ায় সুন্দরী, আহা, আর ওই জান্নাতের হুর। আমার যুবক ভাইরা, গাল থেকে সুগন্ধি চার প্রকার বাইর হবে। তাদের কম দামি সব থেকে কম লেহেঙ্গা হলো 3 কিলোমিটার সব থেকে তার ঘের হবে। সাহাবাই কিরামেরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যদি 3 কিলোমিটার একটা ঘের হয়, যদি লেহেঙ্গা তার সুতো দিয়ে যদি বানানো হয় তাহলে কত ওয়েট হবে? আল্লাহ রসুল বলছে, দুনিয়ার কোনো সুতা দিয়ে নয়, তার লেহেঙ্গা বানানো হবে আলোর সুতা দিয়া। জোরে বলুন। ভাই আমার, এই জান্নাতের হুর যদি বর্ণনা করি অনেক সময় চলে যাবে। এ আমার যুবক ভাইরা, আমি যুবকদের বড় ভালোবাসি, আল্লাহ রসুল যুবকদের ভালোবাসেন এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং যুবকদের ভালোবাসেন। আল্লাহর আরশের নিচে ছায় দ্বিতীয় নম্বরে স্থান দান করবেন যুবকদের। যুবক বয়সে যারা ইবাদত বান্দেগি করে তাদের সমস্ত আল্লাহর আরশের নিচে সিরিয়ালের দিক থেকে 2 নম্বরে স্থান দান করবেন। জোরে বলুন। ভাইরা আমার যুবক ভাইরা, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আসুন ইসলামের ছায়াতলে, আর দেরি নয়। ভাইরা আমার, সেই জান্নাতীদের কথা বলছিলাম, জান্নাতের ভিতরে কারো কোনো দুঃখ দেবেন না আল্লাহ। তামাম জান্নাতের ভিতরে সমস্ত নাজ নিয়ামতগুলি জান্নাতীরা উপভোগ করবে, আর সমস্ত সবাই আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ এমন নাজ নিয়ামত জান্নাতের ভিতরে আমরা কোনোদিনও কল্পনা করি নাই।